আমার সাথে ঈশ্বর এগুলো করে, আর ফৌজিবাবুর সাথে দেখা হবে না। কী জন্য দেখা হবে না তোমাদের সঙ্গে বলবো। জানি না কেন, আমি হয়তো অনেক কোনো পাপ করেছি, সেই জন্য আমার সাথেই না এগুলো হয় সব সময়। যখনই ভাবি এইবারটা হয়তো জীবনে একটু খুশি হবে, মানে খুশির কোনো মুহূর্ত আসবে, সেই টাইমেই আমার সাথে এগুলো ঘটে যায়। মানে কি হয়েছে চলো বলা যাক তোমাদের সঙ্গে। তার আগে ব্লগটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। জানো তো আজকে মন মেজাজ কোনোটাই ভালো না, মানে একদমই ভালো লাগছে না কিছু। তাও দিনটা তো শুরু করতেই হবে। এখন যেহেতু শ্বশুরবাড়ি আছি, কাজকর্ম তো আর থেমে থাকবে না আমার জন্য, সব কিছুই করতে হবে।
তো সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন যেহেতু শীতের মানে টাইম, হাত পা পুরো একদম শুকিয়ে যাচ্ছে, ওই জন্য একটু ক্রিম ভালো করে লাগিয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে নেবো এখন, তারপরে যা কাজকর্ম আছে সেগুলো শুরু করতে হবে। এখনও রান্না বান্না আছে সকালের। কি হয়েছে আমার সাথে চলো বলা যাক। তোমাদের বেশ কিছুদিন ধরেই বলছিলাম যে তোমাদের দাদাভাই বাড়ি আসবে, দাদাভাই বাড়ি আসবে। বাড়িতে আসলে আসবে সেটাও বলিনি, মানে ওর সাথে দেখা হবে বলেছিলাম। আসলে আমাদের না কথা ছিল ওর সাথে আমার দেখা হওয়ার।
মানে ও বলেছিল হয়তো ও আমাদের এখানে শিয়ালদা বা হাওড়া হয়ে যেতে পারে। তা আমি তো খুব খুশি ছিলাম। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি যদি আসো আমাকে জাস্ট একবার ফোন করে আগে থেকে একটু বলে দিবা, যেহেতু আমাদের বাড়ি থেকে শিয়ালদা হাওড়া ওইদিকে যেতে মোটামুটি টাইম লাগে বাড়ি থেকে চার থেকে পাঁচ ঘন্টা। তো আমি বলেছিলাম আমি তাও তোমার সাথে দেখা করতে যাবই, দশ মিনিটের জন্য হলেও আমি যেতে চাই, তুমি শুধু আমাকে জাস্ট মানে চার পাঁচ ঘন্টা আগে একটু জানিও, না হলে আমি এখান থেকে যেতে পারবো না। তো ও বলেছিল ঠিক আছে। তো আমরা দুজনেই ভীষণ খুশি ছিলাম। আমি তো অনেক কিছু প্ল্যানও করে রেখেছিলাম, ওর জন্য রান্না করে নিয়ে যাব, খাবার নিয়ে যাব, কি কি খাবার নিয়ে যাব সেগুলোও ভাবছিলাম কেনাকাটা করে রেখে দিই। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, একদম শেষ মুহূর্তে এসে ক্যান্সেল হয়ে যায়।
সেটা
মানে ও তো এখন যেখানে যাচ্ছে সেখানে যাবে, কিন্তু আমাদের বাড়ির এখান দিয়ে না, মানে শিয়ালদা হাওড়া হয়ে না, অন্য জায়গা থেকে ঘুরে যাবে। মানে ভাবো আমার কপালটা ঠিক কতটা খারাপ। আমার এই কথাটা শোনার পরে এতটাই কষ্ট হচ্ছিল, মানে এতটা খারাপ লাগছিল। ভাবছিলাম মানে আমি কি পাপ করেছি তার জন্য ঈশ্বর আমাকে এই শাস্তি দিচ্ছে।
আমরা যারা সৈনিকের ফ্যামিলি বা একটা সৈনিকের স্ত্রী আছি তারা জানি এই দশ মিনিটের দেখা হওয়াটাও আমাদের জন্য কতটা স্পেশাল। মানে আমি তো অনেক কিছু ভেবে রেখেছিলাম। আমি জাস্ট ওকে বলেছিলাম আর কিচ্ছু না, আমি তোমাকে একবার সামনে থেকে দেখতে চাই, তার জন্য যদি আমাকে একদিন জার্নি করেও যেতে হয় আমি তাও রাজি। আমাদের বাড়ি থেকে পাঁচ ঘন্টা মানে যেতে হতো, আমি সেটাতেও বলেছিলাম আমি যাব, দশ মিনিটের জন্য হলেও আমি তোমাকে দেখতে চাই। তো এত কিছু ভেবে মানে এত খুশি হয়েছিলাম এটা শোনার পর, কিন্তু ওই যে বলে বেশি সুখ হয়তো কারোর সহ্য হয় না, তো ভগবানও সেটা সহ্য না করে আমার সাথে আর আমার হাজব্যান্ডের দেখা করালো না।
মানে মনটা শুনে খুব কান্না পাচ্ছিলো, কান্নাকাটিও করেছি অনেকক্ষণ ধরে। মানে ভাবছিলাম আমার সাথেই এমন কেন হয় জানো তো। আমি মানে এটা আমি দেখেছি যাদের এমন হয় যে বাড়ির পাশ দিয়ে যাচ্ছে তাও অনেকে যেতে চায় না, ভালো লাগছে না এমন একটা বলে। আর আমি এতটা দূরে যাব ভেবেও আমার দেখা হলো না। যদি হতো তাহলে হয়তো আমার থেকে খুশি আর কেউ হতো না, জানো তো। তো বললামই তো খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। এখন যে আমি বসে মন খারাপ করব সেটাও হবে না, কারণ অনেক কাজকর্ম আছে, যেহেতু আমি অনেক দিন পর এসেছি। তো আমার সকাল থেকে অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে সব কাচাকুচো অনেক কাজ। তো এই যে এই ভিডিওটা তোমাদের দাদাভাই পাঠিয়েছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কত সুন্দর নেচারের ভেতর দিয়ে ও যাচ্ছে, ওরও না মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো।
আমার থেকে বেশি হয়তো তোমাদের দাদা ভাইয়েরই খারাপ লেগেছে, কারণ ও আমাকে বলছিল যে তুমি যদি আসো আমার জন্য এই খাবারগুলো নিয়ে আসবা। আর তোমাদের দাদাভাই জানো তো আমার হাতের খাবার খেতে ভীষণ পছন্দ করে, মানে কিছু কিছু জিনিস যেগুলো খুব ভালোবাসে, আমাকে বলেছিল এগুলো না বানিয়ে নিয়ে আসবা। আমিও বলেছিলাম ঠিক আছে তুমি আমাকে একটু আগে থেকে বলো, আমি যাতে বানানোর টাইমটুকুনি পাই। কিন্তু হ্যাঁ হলো না আর দেখা। তো কাজকর্ম করছিলাম, তারপর ছাদে গিয়ে বসে এই যে এত জামাকাপড় কেচেছিলাম। তো বাবা এসেছিলো, বাবা এখন ওই যে আমার এই জিনিসগুলো দিতে এসেছিলো। আজকে রাতে না একটা বিয়ে বাড়ি আছে আমার শ্বশুরবাড়ির পাশেই। তো আমি এখনও বিয়ের পর থেকে তোমাদের দাদাভাইকে ছাড়া শ্বশুরবাড়িতে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করিনি। তা আজকে যাবো এক জায়গায়, মানে আমি শ্বশুরবাড়ির এইদিকে মোটে দুটো বিয়ে পেয়েছি। একটা তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলাম, আর একটা আজকে যাব। তো এখন এটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিডিও।
অনেক কাজকর্ম আছে, এখন আবার রাতে খাবার বানাতে হবে, খাবার বানিয়ে তারপরে যাব বিয়ে বাড়ি। এখন কিন্তু সাতটা বেজে গেছে।
কিন্তু আমি তো খাবার না করে যেতেও পারছি না। তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমাদের বাড়ি আত্মীয় এসেছে, মানে তোমাদের দাদাভাইয়ের মাসি, দিদুন। আর জানো তো বিকেলবেলা আবার আরও এসেছে তোমাদের দাদাভাইয়ের মেসো। মানে প্রথমে তো এসেছিলো বড় মাসি আর দিদুন, এখন এসেছে মেজো মেসো আর একটা ভাগ্নি এসেছে, মানে ওই মেসোরই মেয়ের মেয়ে, মানে আমার ননদের মেয়ে হবে সম্পর্কে। তো সবার জন্যই খাবার করব, এখন লুচি হবে, তরকারি হবে। তো আমি খাবার করতে চলে এসেছি। দেখো আমি তো বাড়ির বউ, আমি তো আর মানে চলে যেতে পারি না সেজে গুজে। তো আমি বললাম দাঁড়াও, প্রথমে আমি রান্না খাবার বানিয়ে নিই, তারপরে রেডি হব। তারপরে না ইচ্ছাও হচ্ছিলো না যে বিয়েবাড়ি যাবো বা কিছু, কিন্তু ওই যে না গেলেও একটা খারাপ ব্যাপার হবে, যেহেতু আমি এসেছি যাওয়ার জন্য। আর তারপরে ওরাও না এসেছিলো, যে যার বিয়ে সে আমাকে দুপুরে আমার কাছে সাজতে এসেছিলো। তো বারবার করে বলে গেছে তুমি কিন্তু যাবা, তুমি কিন্তু যাবা। তো সেই জন্যই এখন তো যেতেই হবে। তো ভাবলাম চলো খাবারটা বানিয়েই নেওয়া যাক, তারপরে যখন হবে তখন দেখা যাবে যাওয়ার সময়। তো মাসি ওইদিকে বসে আছে, মাসি না অনেক হেল্প করেছে আমাকে, আটা মেখে দিচ্ছে, প্রায় এক কেজি আটার লুচি হবে এখন। তো ওইগুলো করে আমার যেতে তো অনেকটা লেট হবে, তো মাসি বলল তুমি তরকারিটা করো, আমি আটাটা মেখে দিই, তারপরে নয় লুচি আমি ভাজছি। তো আমি মানা করলাম না থাক, তোমাকে আর ভাজতে হবে না, আমি ভেজে নেব।
আর আজকে একাদশীও ছিল, মানে মাসি দিদুন দুজনাই একাদশী করেছে, তো ওই জন্য লুচি হবে এখন। তো ওই যে আমি ওইদিকে সব রেডি করছি, আলু ফুলকপির তরকারি করব আর লুচি করব, বেশি কিছু করব না। আর আজকে খুব ইচ্ছা হচ্ছিলো একটু শাড়ি পরতে, তো শাড়ি টাড়ি পরার পরেও মন খারাপ এত হচ্ছিলো, কি বলবো মানে কি করবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। এত খারাপ লাগছিল, শুধু একটাই কথা মনে হচ্ছিল যে কেন এমনটা হলো, যদি এখান দিয়েই যেত তাহলে আমি তো একটু হলেও ওকে দেখতে পারতাম। কি বলতো, আমি না বিয়ের পর থেকে এই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইকে ছাড়া এক মাস থাকলাম বাড়িতে, মানে কোয়ার্টারে একবার থেকেছিলাম যখন ও ট্রেনিংয়ে গেছিলো, কিন্তু বাড়িতে এই প্রথম আমি ওকে ছাড়া একটা মাস কাটালাম। এক মাসের একটু বেশিই হয়ে গেছে, তো ভালো লাগে না এখন আর। মনে হয় যদি মাসে একবার করেও দেখা হতো তাও হয়তো মনটা একটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমাদের লাইফটাই এমন। এখনও কত মাস অপেক্ষা করতে হবে সেটা আমরা নিজেরাও জানি না। এমনও হতে পারে ছ মাস আট মাস পর আবার আমাদের দেখা হলো। তো দেখা যাক এখন ঈশ্বর কি করে, কবে ছুটি পাই, তোমাদের দাদাভাই কবে বাড়ি আসে। এখনও তো মানে নতুন বছরের ছুটি স্টার্টই হয়নি, এখন ডিসেম্বর চলছে, দেখা যাক নতুন বছরে কবে কি ছুটি পাই না পাই।
কি বলতো, আমাদের
কপালটাও আবার এমন, আমরা যদি ভাবি যে না নতুন বছরে প্রথমেই ছুটি চলে আসুক, তারপরে পুরো বছরটা আমাদের আবার সেই অপেক্ষায় কাটাতে হয়। মানে আমি না শুধু এটাই ভাবছি, তোমাদের দাদাভাই তো বলেইছিলাম যে চেষ্টা করছে আমাদের অন্য জায়গায় পোস্টিং যদি আসে, মানে কোয়ার্টার যেখানে আছে, তো আমি ওটাই বলছি যে ভগবান করুক আমি যেন কোয়ার্টারটা আবার পেয়ে যাই। বিশ্বাস করো এখন না ভালো লাগে না, মানে আমি যে একসাথে থেকে এসেছি এক দেড় বছর, তো সেইগুলো এখন এত মনে পড়ে, এত নিজেরই খারাপ লাগে। মাঝের মধ্যে না আমি এমন হয়ে গেছি হাসতে হাসতেও কান্না করে ফেলছি, মানে সব ঠিক আছে, কথা বলছি, ভালো করে হাসাহাসি করছি, তারপরে কি মনে হচ্ছে একা একাই চোখ দিয়ে জল বেরিয়ে কান্না করে ফেলছি। এখন এটাই হচ্ছে আমাদের লাইফ, এখনও অনেক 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 অপেক্ষা বাকি আছে। তো এই যে এদিকে লুচি ভাজছি, অনেকগুলো লুচি হয়েছে, এক গামলা লুচি। লুচি ভাজতে ভাজতে না আমার নিজেরই কেমন একটা লাগছে, মনে হচ্ছে যেন সেই চোখ টোক গরম হয়ে গেছে। অনেকক্ষণ ধরে গ্যাসের পাশে দাঁড়িয়ে আছি হয়তো ওই জন্যই। তো এখন সব এই লুচিগুলো ভাজবো, ভেজে রেডি হতে যাব। আর বাবা ওইদিকে কথা বলছে, বাবা বলছে যা আমার লুঙ্গি পরা ভিডিও হয়ে গেল। তো আমি হাসছিলাম যে তাই কি হয়েছে লুঙ্গি পরা, সবাই লুঙ্গি পরে এখন। তো এখন এই লুচিগুলো চলো ভেজে নিই, তারপরে যাব রেডি হতে। তো এই যে এখন লুচি করা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে আসলাম। যেহেতু লুচি ভাজছিলাম না, তেলের একটা ছিটা দেখবা মুখের মধ্যে আসে, আর খুব গরম লাগছিল আমার। তো এখন ভালো করে মুখ টুক ধুয়ে নিয়েছি, বেশি কিছু সাজবো না, একদম নর্মাল, মানে একটু তো একদম যেমন তেমন শাড়ি পরে যাওয়া যায় না, একটু একটা ভালো শাড়ি, মার শাড়ি নিয়ে এসেছিলাম। আর একটা ব্লাউজ যেটা আমি পরেছিলাম সম্ভবত সপ্তমীর দিন রাত্রিবেলা এই শাড়ি ব্লাউজ দুটো পরেছিলাম। তো ভাবলাম আজকে আবার এইগুলোই পরা যাক, আর বেশি ভালো শাড়ি পরতেও ইচ্ছা করছে না, এগুলো একটু ঠিকঠাক মনে হচ্ছে আছে।
তো চলো এখন রেডি হয়ে যাওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা, তোমরা যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করোনি, নেহা সমীর বিশ্বাস বলে, অবশ্যই করে দিও। ওখানে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও চেষ্টা করছি ছাড়ার জন্য, মানে নতুনত্ব কিছু, যেগুলো আমি এই যে আজকে যেমন কি করে রেডি হয়েছি সেটা সব কিছুই শেয়ার করছি। তো তোমাদের আশা করি ভালো লাগবে। তো এই যে এখন রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। আর যে বললামই ভাগ্নি এসেছিলো একটা, ওকে না জবরদস্তি আমি বললাম যে চল আমাদের সঙ্গে, তাই কি হয়েছে তুই তো ছোটো মানুষ, তো ওকে নিয়েই যাচ্ছি। আর এই যে বিয়ে বাড়ি, বুঝতেই পারছো গ্রামের দিকে বেশি লোকজন না, অল্প কয়েকজনকে নিয়েই অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যে আমাদের কনে, কনেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু ওর সম্পর্কে কাকিমুনি হচ্ছি, মানে নিজেরই না মাঝে মধ্যে অবাক লাগে যে আমি কাকিমুনি, মানে এটা ভাবলেই আমার হাসি পায়। তো আমাকে এসে কাকিমুনি কাকিমুনি বলে ডাকছে, আমার এত হাসি পাচ্ছে। আমি বলছি তুমি বলো না কেন, ও আমার থেকে বড় হয় সম্পর্কে, মানে বয়সে ও আমার থেকে বড় আর সম্পর্কে আমি ওর থেকে বড়। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করেও নিয়েছি, যেহেতু ফাঁকা ছিল আর অনেকটা রাতই হয়ে গেছে, প্রায় নটা বাজে। তো খাওয়া দাওয়া করে এখানে দেখো বড় চলে এসেছে। আর আমরা ভাবছিলাম বাড়ি যাব, আমার ভালো লাগছিল না, তো বললাম দাঁড়াও একটু বরটা দেখে যায়। আর বললামই তো ওর আমি কাকিমুনি হই, তো ও না আমাকে অনেকবার বলছে এখন যেও না, একটু পরে যাও, দাঁড়াও। তো দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে আবার দেখছি ডাকছে যে ওর মাথার ফুল নাকি খুলে গেছে। তো আমি গেলাম দেখতে কি হয়েছে সমস্যা। মানে আমার কাছ থেকে ও সকালেও সেজেছিল, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, মনটা ভালো ছিল না বলে কোনো ভিডিওও বানাইনি। যাই হোক, এই যে আমাদের নতুন জামাই, আমি আবার কাকি শাশুড়ি হবো এর, এত লজ্জা করে না আমার এগুলো ভাবলে। আমি সম্পর্কে কতজনের কত কি হয়ে গেছি, জেঠুমনি, মামি, কাকিমুনি, কত কি। তো এখন বিয়েতে বসে পড়েছে আর আমরা এখানে বসে আছি, আমি দাঁড়িয়ে আছি আর মা বসে আছে। তো যাবো বাড়ির দিকে দেখি। এই যে কন্যাযাত্রী বরযাত্রী সবাই এসেছে। যাই হোক, আমরা চলে এসেছি বাড়িতে। আর আজকের ব্লগটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।